নমস্কার দর্শক বন্ধুরা, জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আলোচনা করব মৃত ব্যক্তির অন্তিম সংস্কারের পর পেছন ফিরে তাকাতে নেই কেন। বন্ধুরা, গরুর পুরাণে মৃত্যুর পর মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য কোন কোন নিয়ম পালন করা উচিত সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এমনকি মৃত্যুর পর আত্মা কোথায় যায়, তার কি গতি হয়, সেই নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমরা সকলে এই কথাটা শুনে থাকি, কোনো ব্যক্তির মৃত্যুর পর মৃতদেহ দাহ করে ফিরে আসার সময় সেই দিকে ফিরে তাকাতে নেই। আমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে যে কেন এই কথাটি বলা হয়, কেন চিতার দিকে ফিরে তাকাতে নেই। আজকে সেই প্রশ্নের উত্তর সন্ধান করব এই ভিডিওর মাধ্যমে। আমরা সকলেই জানি দেহ নশ্বর, আত্মা অবিনশ্বর। আত্মার কোনোদিন মৃত্যু হয় না, তা কেবল একটি শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। কিন্তু তা সত্ত্বেও আমরা সকলেই মৃত্যুকে ভয় পাই। আমরা প্রায় প্রতিদিনই আমাদের আশেপাশের অনেক মানুষজন, পশু পাখি, উদ্ভিদের মৃত্যুবরণ করতে দেখি। আমরা এও জানি যে আমাদেরও এক না একদিন মৃত্যুবরণ করতে হবে। এই নিয়মকে কেউ পরিবর্তন করতে পারবে না। তা সত্ত্বেও আমরা মৃত্যুকে এড়িয়ে চলতে চাই। হিন্দু ধর্মে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মোট 16টি সংস্কার আছে, যার মধ্যে শেষ সংস্কারটি হলো অন্তিম সংস্কার। এই অন্তিম সংস্কারের সময় এবং সংস্কারের পরে অনেক কিছু নিয়ম নীতি মেনে চলতে হয়। মনে করা হয় এগুলি না মানলে আমাদের প্রিয়জনের আত্মা শান্তি পায় না। তার মধ্যে একটি নিয়ম হলো সূর্যাস্তের পর দাহ সংস্কার না করা হয়, কারণ মনে করা হয় সূর্যাস্তের পর যমের দুয়ার খুলে যায়। তাই ওই সময় যাদের দাহ করা হয় মৃত্যুর পর তাদের স্থান হয় নরকে। কিন্তু বর্তমান যুগে অনেকেই এই সমস্ত নিয়মগুলি মানতে চান না। আর এই সব নিয়মের মধ্যে একটি নিয়ম হলো মৃতের অন্তিম সংস্কার করার পর আত্মীয় স্বজনদের মধ্যে কারোরই পিছন ফিরে শ্মশান ঘাটের দিকে দেখানো উচিত নয়। আসলে অন্তিম সংস্কার করার পরে শরীর জ্বলে যায়, কিন্তু আত্মার অস্তিত্ব সেখানেই থাকে। কারণ দেহের মৃত্যু ঘটলেও আত্মার মৃত্যু ঘটে না। আত্মাকে কোনো অস্ত্র কাটতে পারে না, আগুন জ্বালাতে পারে না এবং বায়ু তাকে শুকাতেও পারে না। এই আত্মা মৃত্যুর পরেও প্রায় 13 দিন পর্যন্ত নিজ গৃহ ও পরিবার পরিজনদের মাঝে থেকে নিজের অন্তিম সংস্কার ও মৃত্যু পরবর্তী সমস্ত কার্যাদি, শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি নিজের চোখে দেখে।
গরুড় পুরাণে এও বলা হয়েছে যে মৃত্যুর পরেও আত্মা তার পরিবার পরিজনদের মায়া কাটিয়ে উঠতে পারে না, সেই আত্মা তাদের আশেপাশেই ঘুরে বেড়ায়। তাই মৃতের আত্মার মুক্তির জন্য এই মায়া কেটে যাওয়া খুব জরুরি, কারণ তা না হলে মৃতের আত্মা ইহলোক থেকে পরলোকে গমন করতে পারে না। আত্মা পরলোকে গমন করতে না পারলে তার পুনর্জন্ম সম্ভব হয় না এবং এই ইহলোক ও পরলোকের মাঝে আটকা পড়ে বহুকাল যাবৎ কষ্ট পেতে হয়। আত্মার পরলোকের যাত্রাকে সফল করে তুলতে এই মায়াকে কাটিয়ে ফেলা খুব জরুরি। তাই গরুড় পুরাণে বলা হয়েছে যে অন্তিম সংস্কারের পরে কোনো আত্মীয় স্বজন যেমন পিছন ফিরে না তাকায়, কারণ যদি কেউ পিছন ফিরে তাকায় তাহলে মৃতের আত্মা মনে করবে পরিবার পরিজনদের মনে তার জন্য এখনো অনেক মায়া, মমতা, ভালোবাসা বর্তমান রয়েছে। ফলে সেই আত্মা ইহলোক ছেড়ে নিজের পরিবার পরিজনদের ছেড়ে পরলোক গমন করতে চাইবে না। কিন্তু কেউ যদি পিছন ফিরে না দেখে তাহলে মৃতের আত্মা এটি বুঝতে পারবে যে তার ইহলোকের সময় শেষ হয়ে গেছে। তার পরিবার পরিজনও তার দেহকে দাহ করে তাকে শেষবারের মতো বিদায় জানিয়ে দিয়েছে। তাই সে তার হৃদয়কে পরলোক গমনের জন্য প্রস্তুত করে নেবে। এ প্রসঙ্গে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুনকে বলেছিলেন, মানুষের শরীর নশ্বর, আর এই শরীরের বিনাশের সাথেই সমস্ত সম্পর্ক শেষ হয়ে যায়, কারণ এই সমস্ত সম্পর্ক শরীরেই বিদ্যমান। পিতা পুত্রের সম্পর্ক কেবল এ জন্মে বিদ্যমান। তোমার পিতার মৃত্যুর পর তিনিও অন্য রূপে জন্ম নিয়েছেন। পূর্বজন্মে যখন তোমার মৃত্যু হয়েছে তখন তোমার সমস্ত আত্মীয়রা কেঁদেছিলেন, তোমার স্ত্রী পুত্র বিলাপ করেছিলেন, কিন্তু এই জন্মে তোমার মনেও নেই যে কে কে তোমার মৃত্যুতে বিলাপ করেছে। আজ তোমার কাছে তাদের কোনো গুরুত্ব নেই। তোমার মৃত্যুর পর তোমার পরিবার পরিজন সারা জীবন শোক করবে, কান্নাকাটি করবে, তা সত্য নয়। বন্ধু কাঁদে 4 দিন, ভাই 10 দিন, তার চেয়ে বেশি কাঁদে স্ত্রী, আর মা সবচেয়ে বেশি কাঁদেন। কিন্তু সকলের অশ্রু ধীরে ধীরে শুকিয়ে যায়। অর্থাৎ কোনো মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক ঠিক ততদিনই থাকে যতদিন তিনি জীবিত থাকেন, কিন্তু মৃত্যুর পরে সেই আত্মার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। তাই সেই আত্মা যত তাড়াতাড়ি মুক্ত হবে ততই তার মঙ্গল। এই কারণেই শ্মশানে পিছন ঘুরে তাকাতে নেই।
মৃত্যুর পর যাতে এই সেই আত্মা ইহ জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে, তার জন্য মৃত্যুর পরেও নানা পারলৌকিক ক্রিয়াদি করা হয়। আত্মার মুক্তির জন্য সেই সমস্ত ক্রিয়াদি সঠিকভাবে এবং মন থেকে পালন করা উচিত। মৃত্যুর পর আত্মার সাথে সত্যিই কি কি ঘটে তা কেউ আমরা স্বচক্ষে দেখতে পারি না, কিন্তু যতদিন সেই ব্যক্তি আমাদের সাথে আমাদের পরিবারে ছিলেন, আমাদের পরিবার পরিজনদের প্রতি ভালোবাসা, স্নেহ, মায়া, কর্তব্যের বন্ধনে আবদ্ধ ছিলেন, তাই মৃত্যুর পর তাকে শ্রদ্ধা জানাতে এই সমস্ত পারলৌকিক ক্রিয়াদি করা উচিত। অন্তিম সংস্কারের পর পিছন ঘুরে না তাকিয়ে মৃত ব্যক্তির আত্মাকে এটাই বোঝানো হয় যে ইহজগতের সঙ্গে তোমার সমস্ত বন্ধন ছিন্ন হয়েছে, অতএব তোমার পরলোক গমন করা উচিত। তবে যে সকল মানুষের অকাল মৃত্যু হয়, অর্থাৎ আত্মহত্যা অথবা দুর্ঘটনায় যাদের মৃত্যু ঘটে, তাদের আত্মা তাড়াতাড়ি মুক্তি পায় না। তারা আত্মা ইহলোকে বিচরণ করে এবং নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। তাদের মুক্তির জন্য নানা রকম পারলৌকিক ক্রিয়াদি সম্পন্ন করতে হয়। তবে <clears throat> যদি তার কর্ম খুবই ভালো হয় তাহলে সে মুক্তি পেয়ে যায়। তো বন্ধুরা, এই কারণেই অন্তিম সংস্কারের পরে শ্মশান ঘাটের দিকে পিছন ফিরে তাকানো উচিত নয়। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা জানাবেন। সকলে ভালো থাকবেন।